আসসালামু আলাইকুম, এনটিভির দর্শকদের স্বাগত জানাচ্ছি। আমি স্পেশাল করেসপন্ডেন্ট জাহিদুর রহমান। দর্শক, আমরা সবসময় চেষ্টা করি সফল মানুষদের গল্প তুলে ধরতে, আজকেও তার ব্যতিক্রম নয়। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ গার্মেন্টস ওয়াশিং টেকনোলজিস্ট ফাউন্ডেশনের সম্মানিত প্রতিষ্ঠাতা সভাপতি ইঞ্জিনিয়ার মেহেদী হাসান। মিস্টার মেহেদী হাসান, এনটিভির পক্ষ থেকে স্বাগত জানাই আপনাকে। আর মেহেদী হাসান সম্পর্কে যে কথাটা আপনাদেরকে প্রথমে জানিয়ে রাখতে চাই যে উনি ক্ষুদ্র অবস্থা থেকে আজকে সাফল্যের একটা পর্যায়ে এসেছেন, যে পর্যায়টাকে আমরা সচরাচর সফলতার একটা পর্বত বলেই মনে করি। আর তার ক্যারিয়ার শুরু হয়েছিল, যেটা তিনি আমাকে বলেছে, মাত্র ২৭০০ টাকা দিয়ে, আর যেখানে আজকে তিনি কয়েক লক্ষাধিক টাকা বেতন পাচ্ছেন। মিস্টার মেহেদী হাসান, এনটিভির পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাই। আপনি তো দীর্ঘদিন ধরে ওয়াশিং সেক্টরকে নেতৃত্ব দিচ্ছেন, এই বিষয়টা আগে আমরা একটু দর্শকদের জানাতে চাই, এই বিষয়টা কি?
ধন্যবাদ এনটিভিকে আমাকে কিছু কথা বলার জন্যে সুযোগ করে দেওয়ার জন্যে, স্পেশালি জাহিদ ভাইকে ধন্যবাদ। আসলে বাংলাদেশের এই যে গার্মেন্টস সেক্টর, এটা তো ওয়ার্ল্ডের সেকেন্ড লার্জেস্ট এক্সপোর্টার। আমরা অনেকেই জানি, আমরা এর সাথে দীর্ঘ 27 বছরের কেরিয়ার আমার জড়িত। কিন্তু এই গার্মেন্টস গতানুগতিকভাবে আমরা জানি যেটা cutting, making and sewing, but এর বাইরেও যে অনেক টেকনোলজি আছে, ব্যাকওয়ার্ড লিঙ্কেজ অনেক টেকনোলজি আছে, অনেক ধরনের কার্যক্রম, অনেক ধরনের ইনভলভমেন্ট আছে, এ সম্পর্কে কিন্তু অনেকে ওয়াকিবহাল না। স্পেশালি বলবো আজকে এই সুযোগ করে দেওয়ার জন্য যে এর অন্যতম একটা গুরুত্বপূর্ণ একটা পার্ট হচ্ছে ওয়াশিং টেকনোলজি। বেসিক্যালি এই ওয়াশিং টেকনোলজি নিয়ে আমি দীর্ঘ 15 বছর, 27 বছরই কাজ করছি, বাট ওয়াশিং টেকনোলজিস ফাউন্ডেশন নিয়ে আমি দীর্ঘ 15 বছর কাজ করছি। এই ওয়াশিং টেকনোলজিটা কীভাবে ভ্যালু অ্যাড করছে এই সেক্টরে, এটা আপনারা জেনে খুশি হবেন যে বাংলাদেশ কিন্তু এখন ওয়ার্ল্ডের কয়েকটা ব্র্যান্ডের নাম্বার 1 ডেনিম সাপ্লায়ার। এখানে গ্যাপ, ইউনিক্লো, H&M, Inditex, mango সহ অনেক ভালো ভালো ব্র্যান্ড বাংলাদেশে কিন্তু কাজ করছে। নিশ্চয় আমরা এটা ভালো করছি বিধায় তো তারা এখানে আমাদেরকে কাজ দিচ্ছে, আদারওয়াইজ তো এখানে আসার কথা না। এবং আমরা একটা সাশ্রয়ী মূল্যে আমরা দিচ্ছি। তবে আমাদের প্রতিবন্ধকতা আছে অনেকটা, যেটা হলো বাংলাদেশের যে গ্যাস এবং ইলেকট্রিসিটির অনেক ক্রাইসিস হয়ে যায়, আমাদেরকে টিকে থাকা অনেকটা মালিক মহোদয়দের জন্য কঠিন হয়ে যাচ্ছে। তো সাথে সাথে যে আপকামিং যে টেকনোলজি আসছে, সাস্টেনেবল অনেক টেকনোলজি আসছে, মেশিন সাস্টেনেবল আসছে, কেমিক্যাল সাস্টেনেবল কেমিক্যাল আসছে, যে কারণে আমরা কিছুটা মানিয়ে নেওয়ার চেষ্টা করছি। তো আশা করি আমরা যদি গভর্নমেন্ট এদিকে বিশেষভাবে দৃষ্টি দেয়, আমি সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করব, স্পেশালি বিজিএমএ সহ যত বিটিএমএ এবং আপনার এই ধরনের যারা ওয়াশিং টেকনোলজিস ফাউন্ডেশন সহ আরও যারা সংগঠন আছে, তাদের সাথে একত্রতা হয়ে গভর্নমেন্ট যদি একটু সাপোর্ট করে তাহলে এই সেক্টর কিন্তু এগিয়ে যাবে নিশ্চয়ই, এবং এগিয়ে যেতেই হবে। কারণ এই বিশাল জনগোষ্ঠীকে দুমুঠো ডাল ভাত খাওয়ার জন্য আমাদের এই গার্মেন্টস সেক্টরে কিন্তু ব্যতিক্রম নয়। এখানে আমাদের অনেক বড় একটা ইনভলভমেন্ট। যদি আমরা জানি যে প্রায় 50 লক্ষ লোক এখানে আমরা কাজ করছি, এর সাথে কিন্তু বিহাইন্ডে আরও 5 জন করে হলে প্রায় 2.5 কোটি লোক কাজ করছে, তো বিশাল জনগোষ্ঠী। তো আমি আশা করব এই সেক্টরে গভর্নমেন্ট আরও বিশেষভাবে দৃষ্টি দিবে এবং সাথে গার্মেন্টসের বিভিন্ন মিনিস্ট্রিগুলো ওপেন হবে আরও বেশি করে, উপমন্ত্রী, প্রতিমন্ত্রী এবং বিভিন্ন সচিব মহোদয় ইনভলভমেন্ট থাকলে তাহলে এই সেক্টরটা নিয়ে আরও ভালো করা যায়। সাথে সাথে একটা মেসেজ আমি দিতে চাই সরকারকে, সেটা হলো বাংলাদেশের টেক্সটাইল সেক্টর কিন্তু not only garments, আমরা মনে করি যে গার্মেন্টস, এখানে স্পিনিং আছে, উইভিং আছে, এখানে আপনার ডাইং টেকনোলজি আছে, এখানে ওয়াশিং টেকনোলজি আছে। It's huge একটা টেকনোলজিকে নাম আমরা টেক্সটাইল টেকনোলজি বলছি। তো এই সমস্ত জায়গার এক্সপার্ট যারা আছে তাদেরকে নিয়ে গভর্নমেন্টের একটা টিম গঠন করা উচিত, যে টিমটা দেশের বাইরে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে। নিশ্চয়ই এটা যদি করা যায় তাহলে দেশের জন্য এবং আমাদের সকলের জন্য অত্যন্ত কল্যাণকর একটা পদক্ষেপ হবে বলে আমি আশা করছি।
আপনার গল্পে ফিরে আসি, আপনার ক্যারিয়ারটা কিভাবে শুরু হয়েছিল এবং প্রাথমিক বেতনটা কেমন ছিল?
আসলে আমি 99-এ সাভারস্থ আশুলিয়া, সাভারস্থ আনলিমা ইয়ার্ন ডাইং আমার কেরিয়ার শুরু। তখন আমি আমার টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং শেষ হওয়ার পরে আমি ইন্টার্নশিপ করছিলাম। তখন ওখান থেকে আমার জবটা ওনারা আমাকে সিলেক্ট করে। তো তখন আমার বেতন ছিল আসলে 2700 টাকা, যেটা সত্য কথা। তো এই পথ চলা 27 বছর। দেন তো আস্তে আস্তে আমার লাইফের প্রোগ্রেস হয়েছে। আমিও এই সেক্টরকে অনেক ভালোবাসি এবং এই সেক্টরকে নিয়ে একটু চিন্তা করি যে কিভাবে নতুন নতুন টেকনোলজি, বিশেষ করে আমি যেহেতু ওয়াশিং টেকনোলজিস্ট, যে ওয়াশিংয়ের মাধ্যমে কিভাবে ভ্যালু অ্যাড হচ্ছে এই সেক্টরে, সেটাকে একটু রিপ্রেজেন্ট করার জন্য চেষ্টা করি। অনেক সময় কথা বলি, বিভিন্ন মিডিয়ার সঙ্গে কথা বলি এবং আশা করছি আমি আরও অনেক দিন এই সেক্টরের সাথে থাকবো এবং নিশ্চয়ই আমি ভালো করবো আশা করছি।
বর্তমানে আপনি কোথায় আছেন, কি করছেন?
আমি বর্তমানে স্টার্লিং গ্রুপের স্টার্লিং লন্ড্রি লিমিটেডের জেনারেল ম্যানেজার হিসেবে কর্মরত আছি এবং এখানে দীর্ঘ প্রায় 17 বছর আমার কর্মজীবন।
যারা নতুন তাদের জন্য আপনার পরামর্শ কি, যারা এই সেক্টরে ক্যারিয়ার করতে চান?
আমি বলবো যারা আসলে বাংলাদেশে তো আপনি জানেন এখন আজ থেকে হয়তো 15-20 বছর আগে টেক্সটাইল ইউনিভার্সিটি এত ছিল না, এখন textile diploma institute, textile university বাংলাদেশে মনে হয় অলমোস্ট 100-র কাছাকাছি হবে। তো এই ইনস্টিটিউশনগুলো থেকে প্রচুর নলেজেবল স্টুডেন্টগুলো বেরিয়ে আসছে। তারা কিন্তু ডিরেক্ট আপনার এই সেক্টরের সাথে ইনভলভ হচ্ছে এবং তারা খুব কুইকলি তার ক্যারিয়ারকে ডেভেলপ করছে, because তাদের থিওরিক্যাল এবং প্রচুর নলেজ আছে, জাস্ট প্র্যাকটিক্যালের সাথে ইনভলভমেন্ট হলে তারা খুব কুইক ডেভেলপ করতে পারছে। আমার মনে হয় গভর্নমেন্টের উচিত হবে আরও বেশি বেশি textile university, textile fashion technology এগুলোর দিকে দৃষ্টি দেওয়া, আরও বেশি বেশি ইনস্টিটিউট করা, ওয়ার্ল্ড ওয়াইড ইনস্টিটিউট করা, রিসার্চমূলক ইনস্টিটিউট করা। তাহলে কিন্তু আমরা যেহেতু আমাদের মেন কর্মটাই হলো গার্মেন্টস সেক্টর, তাহলে এই সেক্টরকে কীভাবে এক্সপার্টাইজ করা যায় সেক্ষেত্রে আমাদের সরকারকে তো অবশ্যই চিন্তা করতে হবে। আমাদের প্রাইভেট সেক্টরে যে মালিক মহোদয়রা যেটা ডেভেলপ করছে নিশ্চয়ই অ্যাপ্রিসিয়েট, তারা অনেক কিছু করছে, বাট সরকারের কিন্তু সহযোগিতার দরকার। আমরা অনেক ট্রাবল ফেস করি, আমাদের ইন্ডাস্ট্রিতে অনেক ইন্ডাস্ট্রিতে গ্যাসের সাপোর্ট নেয় পর্যাপ্ত। এই গ্যাসটা যদি না থাকে তাহলে আমাদের কস্টিং অনেক বেড়ে যাচ্ছে, বায়াররা প্রতিনিয়ত ওই প্রাইসটা অনেক কমিয়ে ফেলছে। তো এই সময়ের সাথে আমাদের কিন্তু টিকে থাকা বেশ দুরূহ হয়ে যাচ্ছে। তো আমি আশা করব গভর্নমেন্ট এ বিষয়ে দৃষ্টি দিবে ইনশাআল্লাহ।
সাদামাটাভাবে গার্মেন্ট সেক্টর সম্পর্কে তো সুই সুতা সেলাই বোঝায়, কিন্তু এর পেছনে যে আরও অন্যান্য সেক্টর আছে, বিশেষ করে ওয়াশিং, এইটা আসলে এই সেক্টরের কাজটা কি আপনি যদি আমাদেরকে একটু বুঝিয়ে দিতেন।
ধন্যবাদ, খুবই চমৎকার প্রশ্ন করছেন। বেসিক্যালি আজ থেকে যদি 15-20 বছর আগে চিন্তা করতো মানুষ যে আমরা যে হোম লন্ড্রি করি না, বাসা থেকে দুই পিস গার্মেন্টস লন্ড্রিতে দিয়ে দিয়ে আসলাম, যেটা ওয়াশের পরে জাস্ট আয়রনিং করলাম, জাস্ট ধোলাই শিল্প। But no, now it's technology, washing technology. আপনি যদি এই গার্মেন্টসটাকে কনসিডার করেন, এটা একটা ডেনিম, র ডেনিম, এটা জাস্ট একটা ফ্যাব্রিক দিয়ে একটা গার্মেন্টস সুইং হয়েছে। এই গার্মেন্টসটা কিন্তু নর্মালি কেউ কে ফ্রি দিলেও নিবে না, কারণ এটা পরিধানের উপযুক্ত নয়। সো এই গার্মেন্টসটাকে আমরা আমাদের যে মানে হাতের নিপুণ কাজের মাধ্যমে, আমাদের টেকনোলজিস এবং টেকনিশিয়ানদের হাতের মাধ্যমে এখানে বিভিন্ন প্রসেস অ্যাড করে আপনার এই ধরনের একটা সুন্দর গার্মেন্টস কিন্তু তৈরি করা সম্ভব। দেখেন অনেক চমৎকার, হ্যাঁ, এবং নিশ্চয়ই এটা অনেক ভ্যালু অ্যাড হয়েছে। এবং এই গার্মেন্টসটা যদি লোকাল বাংলাদেশ মার্কেটেও কেনে, এটা অ্যারাউন্ড 2000 টাকায় কেনার মতো প্রচুর লোক আছে। বাট আমরা যদি এক্সপোর্ট করি, এটা লাইক মোর দ্যান $50 to $100 কিন্তু আমরা এটা সেলিং প্রাইস হয়ে যায়। হয়তো বা আমরা অ্যাপোবি প্রাইস অনেক কম পাই, বাট বাইরেরা কিন্তু এই লেভেলে হাই লেভেলে প্রাইসগুলোতে সেল করে। তো এই যে ভ্যালু অ্যাড হচ্ছে, লাইক $3 to $4 একটা র ডেনিম, এটাকে $50, ক্ষেত্র বিশেষ $60 to $100 যে আমরা রূপান্তরিত করতে পারছি, এটা কিন্তু আমাদের কারুকাজ, আমাদের হাতের নিপুণ কারুকাজের মাধ্যমে এবং ওয়াশিং টেকনোলজিদের ইনভলভের মাধ্যমেই কিন্তু এই ডেভেলপমেন্টটা হয়েছে। এটা আজকে মনে হয় আপনি এ ব্যাপারে আপনার ওয়াকিবহাল হলেন।
হ্যাঁ জি, আমি হলাম। কিন্তু এই যে ধরেন এই যে ফ্যাশনটা, এই যে ছেঁড়া রঙের কম্বিনেশনটা অন্যরকম, এইটাও কি আপনাদেরই কাজ?
রাইট, এটা আমাদের কাজ, এটা আমাদের কাজ। এটাকে বলে basically dry process, means garments একটা ডেনিম ফ্যাব্রিক, এটা দুইটা প্রসেসে হয়, একটা হলো ওয়েট প্রসেস আর একটা হলো ড্রাই প্রসেস। তো ওয়েট প্রসেস মিনস কেমিক্যালসের ব্যবহার হয়, এখানে কেমিক্যালসের ব্যবহারের মাধ্যমে যে লুকসটা আসে, এই যে faded looks from here to here, and after the dry প্রসেসের মাধ্যমে এটাকে বলতেছে আমরা ক্রিঙ্কেল লাইক, এটাকে বলতেছি ডিস্ট্রয়, এখানে কন্ট্রাস্ট ফ্যাব্রিক লাগানো আছে। এটা লাইক লেজার টেকনোলজি, নতুন যে আপকামিং যে টেকনোলজি আসছে লেজার টেকনোলজির মাধ্যমে লেজার করা হয়েছে। তারপরে কিছু বাটন অ্যাক্সেসরিজ লাগানো হয়েছে, কিছু বেল্ট লাগানো হয়েছে, এটা কিছুটা সুইং ফিনিশিংয়ের কাজ। All together it's really fantastic একটা জব, এটা অনেক ভ্যালু অ্যাড হয়েছে এবং এটা একটা সেলেবল গার্মেন্টস হয়েছে। এবং এটা বাংলাদেশ না, এটা পৃথিবীর যে কোনো জায়গায় গেলে এই গার্মেন্টসটা ভালো মূল্যে সেল হবে এবং প্রতিনিয়ত কিন্তু আমরা এই কাজটাই করছি আমরা।
তার মানে দর্শকদেরকে যদি আমরা একটু বোঝাতে চাই পাশাপাশি রেখে যে এটা সেলাই করা একটা গার্মেন্ট, এটা সেলাই করা একটা গার্মেন্ট, শুধু সেলাই করা মানে গার্মেন্টসের পাশ শেষ, আর আপনাদের কারুকাজটা হলো এখানে, আপনাদের মেধা পরিশ্রমগুলো এটা, এবং এই আপনাদের কাজটা দিয়েই এটা পরিপূর্ণতা পাচ্ছে, বিষয়টা তাই কি?
জি জি রাইট, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, ডেফিনেটলি একদম ঠিক বলেছেন এবং একদম ঠিক বলেছেন। এই ওয়াশিং টেকনোলজি এবং dry process technology means that is washing technology বলবো অল টুগেদার, তার মাধ্যমেই কিন্তু এটা অনেক সৌন্দর্য পেয়েছে এবং এটা ভ্যালু অ্যাড হয়েছে। এটা আমাদের ইনভলভমেন্টের কারণে হয়েছে। এ বিষয়ে মনে হয় বাংলাদেশের খুব কম সংখ্যক লোকই এটা জানে এবং এটা জানা উচিত। এবং নতুন যারা টেক্সটাইল ইঞ্জিনিয়ার করছেন বা কেমিক্যাল ইঞ্জিনিয়ার, তারা আমি আহ্বান করব আপনারা ওয়াশিং টেকনোলজির দিকে এগিয়ে আসেন, ওয়াশিং সম্পর্কে শেখেন। এই টেকনোলজি শিখলে আপনার কেরিয়ার ভালো হবে নিশ্চয়ই।
দর্শক, এই বাংলাদেশে তৈরি পোশাক খাতের ভেতরে যে ওয়াশিং সেক্টরটা কতটা অপরিহার্য এবং গুরুত্বপূর্ণ সেটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। আরেকটা বিষয়, যারা এই সেক্টরে নিজেদের ক্যারিয়ার করতে চান তাদের জন্য কিন্তু অপেক্ষা করছে একটা সুবর্ণ সম্ভাবনা। আপনারা যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ। চেষ্টা করব আগামীতে নতুন কোনো বিষয় নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এনটিভির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।